সিদ্ধান্ত চূড়ান্ত, আর কমিটি যে সিদ্ধান্ত দেয় না সেটা ভালোই নেয়। তো এবছর পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশে এবছরের গোপালমাঠ যুবমহলের থিম হচ্ছে কি হচ্ছে চলো তোমাদেরকে বলছি। গোপালমাঠ যুবমহলে মা আসছে, এটা হচ্ছে চল্লিশতম বর্ষের থিম বৃন্দাবনের প্রেম মন্দির। আর এটা হচ্ছে গোপালমাঠ মোড়, আর ঠিক হচ্ছে গোপালমাঠ হাই স্কুল। তো চলো তোমাদেরকে এনাদের কতটা কি প্রস্তুতি হয়েছে পুজো মণ্ডপে সেটা তোমাদেরকে দেখায়।
আর এটা হচ্ছে গোপালমাঠ যুব মহলের গেট, যে সামনে গেটটা দেখতে তো প্রতি বছরই এখানে গোপালমাঠ যুব মহলের প্যান্ডেল হয়।
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, আর কমিটি যে সিদ্ধান্ত দেয় না সেটা ভালোই নেয়। প্রেম মন্দির ছিল হোয়াইট কালারের, আর প্রথমে হলুদ হচ্ছিলো, কিন্তু এখন হোয়াইটই হচ্ছে। তো আমাদের জন্য সবার জন্য কমিটি ঠিক সিদ্ধান্ত নিয়েছে। আর চলো তোমাদেরকে প্যান্ডেল দেখায় যে কতটা কি কাজ চলছে এখন।
আজকে হচ্ছে মহালয়া, মানে দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, আর কটা দিন মাত্র বাকি। তাই মণ্ডপের কাজ তো পুরো তড়িঘড়ি ভালোভাবে চলছে। এখন চলছে এনাদের রং করছে, খুবই সুন্দর হোয়াইট কালার রং করছে। পুরো মন্দিরটা না হোয়াইট কালার হবে, কারণ বৃন্দাবনের প্রেম মন্দির হোয়াইট কালার। আর সত্যি আমি প্রেম মন্দির এখনো পর্যন্ত দেখিনি, আর এখানে ফার্স্ট টাইম দেখবো। আর মোটামুটি সিক্সটি পার্সেন্ট তো ওইরকমই আমার মনে হবে। আর খুবই সুন্দর এই মন্দিরে লাগবে, তাই তোমরা সবাই আসবে। কারণ দেখো সামনে থেকে যখন তোমাদেরকে এনাদের কাজগুলো দেখাবো সত্যি খুবই সুন্দর লাগে। আর এখনো কাজ অনেক বাকি আছে, অনেক সোলার কাজ পুরো ভর্তি হয়ে যাবে সোলার কাজে, এত সুন্দর লাগবে লাস্ট পর্যন্ত ফিনিশিং তো খুবই সুন্দর হবে। আরও তিন চার দিন পর তোমরা আমার কাছে জানতে পেরে যাবে যে মন্দিরটা লাস্ট পর্যন্ত কতটা সুন্দর লাগছে। তার সাথে সাথে সোলার কাজ যেখানে কাটছে, মানে প্রস্তুতি পর্ব এরাও বুঝতে পেরেছে। আর বেশি দিন টাইম নেই, তাই কাজও তড়িঘড়ি এনাদের চলছে। সবাই একদম কাজে ব্যস্ত, কারণ তাড়াতাড়ির মধ্যে প্যান্ডেল ফিনিশিং দিতে হবে। প্যান্ডেল তো হয়, তার সাথে মাঠটাতে মেলাও বসে, খুবই সুন্দর একটা মেলা বসে, মানে পুজোর টাইমে একদম জমজমাট পুরো গোপালমাঠ যুবমহল হয়ে থাকে। তার সাথে পুরো স্কুলে লাইট লাগানোর কাজও শুরু হয়ে গেছে। পুরো স্কুলটা একদম ছোট ছোট যে টুনি লাইটগুলো থাকে সেগুলো দিয়ে একদম এত সুন্দরভাবে সাজানো হয় না, সত্যি খুবই সুন্দর লাগে।